মানুষ মরে গেলে কাঁদে, এটা আসলে কি রিয়েল না ফেক কাঁদা? ফেক। এজন্যই ফেক। যার জন্য কাঁদলো সেই ব্যক্তিটাই বলছে আমায় নিয়ে চল, কিন্তু তাকে আগের মতো আর বাবা বলে জড়িয়ে ধরছে না, দৌড়ে পালাচ্ছে, অথচ তার জন্য কান্না করছে। যত শীঘ্র মানুষ এই তত্ত্ব বুঝবে যে এই সম্পর্কটা হচ্ছে বালির বাঁধ, এই সম্পর্কটা আলেয়া, এই সম্পর্কটা মরীচিকা, তত শীঘ্র তার মাঝে বৈরাগ্য আসবে আর তত শীঘ্র তার সংসারের বন্ধন দূর হবে। যদি মনে করো ছেলেটা বিয়ে করিয়ে তারপর ভজন করব, বউটাকে সংসার বুঝিয়ে দিয়ে, ভুল ভাবছ, কোনোদিন পারবে না। আমার এক মাসি, তাকে বলেছিলাম সপ্তাহে একটা বার শুক্রবার স্কুল কলেজ আদি বন্ধ থাকে, বিকেল বেলা একটু পাঠ হয়, মন্দিরে আসতে পারো না? মাসি বলে উঠলেন, বাবা রে কি যে সমস্যায় আছি রে বাবা, ফাল্গুনে ছেলেটার বিয়ে, তারপর দেখবি এক সপ্তাহ এক শুক্রবার আর মিস করবো না, ভাগবতে যাব। ফাল্গুনের ছেলেকে ঘটা করে বিয়ে দিল, জ্যৈষ্ঠে আবার দেখা, কি গো আ ছেলেকে শুনলাম ঘটা করে বিয়ে দিলে, পাঠে আসো না কেন? সপ্তাহে দু আড়াই ঘন্টা সময় শুক্রবারে এসে পাঠ শুনবে, বাকি ছটা দিনেই তো সংসারে থাকো। মাসিমা নয়নের জল ফেলে বলছে, বাবারে ইচ্ছে ছিল ছেলে বিয়ে করিয়ে শাশুড়ি হব, কিন্তু আমার কপাল খারাপ, নতুন বউ হয়ে গেলাম। এই চৌষট্টি জেলার আনাচে কানাচে আমি ঘুরি, আমার আলুচক জীবন ষোলো বছরে পদার্পণ হলো। শুধু এই বাংলায় নয়, ভারতেও আমার প্রবচন থাকে, যারা আমাকে ইন্টারনেটে দেখেন, এই সারা বাংলা ঘুরে আমার যে অনুভূতি, যে অভিজ্ঞতা হলো, একশোটা মায়ের মাঝে এই কলিযুগে নিরানব্বইটা মা ছেলে বিয়ে করিয়ে নতুন বউ হচ্ছে। মিলিয়ে দেখবে, মিথ্যে নয়, মিথ্যে নয়, এটা কলিযুগ, আগাতে ঘাট আপতে পথ। এই কলিযুগে শাস্ত্র বলছেন নিজের মা বাবা থেকেও বেশি সম্মান পাবে শ্বশুর শাশুড়ি, মিলিয়ে দেখিও। কলিযুগ সকল কিছু উল্টু হবে, সারাদিন গালমন্দ, দিনেও যদি লাগে দ্বন্দ্ব, সারাদিন গালমন্দ করছে স্বামী স্ত্রী। দ্বন্দ্ব মানে ঝগড়া, ঝগড়া লাগছে দিন, নিদ নাই সুপুত্রের, রাতে যদি না পায় বউয়ের গন্ধ, বউ ছাড়া রাতে ঘুমাবে না, বুঝবে না, বউয়ের কথায় উঠবে বসবে। এটা কলিযুগ, কলিযুগের লক্ষণ এটা অফুটন্ত অপ্রকাশিত ভক্তি জ্ঞান বৈরাগ্য এই যুগে পূর্ণরূপে প্রকাশিত হয় নাই। চারিদিকে অনাচার অবিচার, যা হওয়ার নয় তাই হবে।
কাজেই পরে করব যারা ভাবছ, জীবনে কোনোদিন করতে পারবে না, কোনোদিন সম্ভব নয়, কোনোদিনই সম্ভব না। এক কাকাকে বললাম চলো একটু পাঠে, উনি বলছেন না রে বাবা আর সম্ভব না। বললাম কেন? আমি আর তোমার কাকিমা এখন কুকুর আর কুকুরি। আমা তোমরা কুত্তার কুত্তুনি কেমন হইলায়? এই তো বৌমা স্কুলে চলে যায়, তোমার ভাই স্কুলে চলে যায়, নাতি রাখতে হয় আমাদের, নাতনি রাখতে হয় আমাদের, আমরা পাহারাদার, বাড়ি পাহারাদার। তোমরা হবে না? হ্যাঁ, দায়িত্ব শেষ, ছেলে বিয়ে করলেই দায়িত্ব শেষ। তারপর নাতিকে স্কুলে নিয়ে যাও, কেজিতে নিয়ে যাও, কিন্ডার গার্ডেনে নিয়ে যাও, তারপর হচ্ছে দেখাশোনা করো বাড়ি, তারপর বৃদ্ধ বয়সে কুকুর পাহারাদার লাঠি হাতে নিয়ে, কে যাচ্ছিস রে জেঠবাবু? আমি। ও কই যাস? গলই খালি পাঠে। ও শুনছি রে, কেমনি যাইতাম, শরীরটা চলে না। হ্যাঁ, পাহারাদার। যৌবন থাকতে যারা ভজন করে না, শরীরের শক্তি থাকতে যারা ভজন করে না, পরে করব এই কথা বলে যারা জীবন কাটালো, শাস্ত্র বলছে ওরা এক একটা গন্ড মূর্খ। নমাম দুষ্কৃতি নমূরা, এটা আমার কথা নয়, গোবিন্দের কথা। প্রপদ্যন্তে নরাদমাহ মায়া অপহৃত জ্ঞানা আসুরম ভাবমাশ্রিতম। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যুগের পনেরো নং শ্লোক। ওরা এক একটা মূর্খ। মূর শব্দের অর্থ মূর্খ। ওরা আমার ভজন করে না, ওরা মায়ার দ্বারা অপহৃত, ওরা আসুরিক ভাব সম্পন্ন, ওরা নরাধম। নর মানে মনুষ্য, মানুষের মাঝে ওরা অধম। বিচার বিশ্লেষণ করার শক্তি পেয়েও বিচার বিশ্লেষণ করলো না। কাজে দায়িত্ব কোনোদিন শেষ হবে না। তাহলে করতে হবে কি? এক হাতে ঈশ্বরকে ধরে রাখো, এক হাতে সংসারকে ধরে রাখো, তাহলে পড়ার সম্ভাবনা নাই। বানরের বাচ্চাকে দেখেছো মা? তার মাকে কেমন করে জড়িয়ে ধরে? বানরটা এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে লাফিয়ে যায়, বাচ্চা কি পড়ে যায়? পড়ে না কেন? মাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। এমন করে ধরে রাখো ঈশ্বরকে, সংসারে লাফাও, কোনদিন তুমি সংসার সমুদ্রে পড়বে না। আর দু হাত দিয়ে যদি সংসারকে ধরে রাখো, ঈশ্বরকে যদি ধরে না রাখো, তাহলেই তোমার পতন হবে।
পতন হবে। আর পরে এখানেই শেষ নয়, হাড্ডি ভাঙবে, পা ভাঙবে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ ভাঙবে, আর দিন শেষে প্রণাম গিয়ে দেবে, গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেউ নাই, আমায় উদ্ধার করো। এখন আর আগের মতো সংসারে কেউ সময় দেয় না, আগের মতো খেতে পারি না, বেশি খেলে হজম হয় না, আগের মতো নাচে না রঙ্গের বারুই, আগের বাহাদুরি আমার গেল কই, আগের মতো আর কেউ ভালোবাসে না। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। হব কি হব না? অনেকে হয়েই গেছি, নিচে বসতে পারি না, টুল নিয়ে আসতে হয়, মুড়া নিয়ে আসতে হয়, হয় কি হয় না? অচল তো হচ্ছি, দিন থেকে দিন অচল হচ্ছি। ভাবছো এগুলো সংকেত, এগুলো সংকেত দিচ্ছেন ভগবান। হ্যাঁ, সংকেত যদি না বুঝি হবে না। এখনই পারি না, আর পরে পারবো? এক ঘন্টা বসতে পারি না এখনই, আর বয়স আরেকটু বাড়লে পারবো কি করে ভাবলে? ভগবান তখন বলবেন, রে যখন ডাকার সময় ছিল, শরীরে শক্তিও ছিল, তখন বলেছিলে সময় নাই, সময় নাই, সময় নাই, দায়িত্ব, সময় নাই। আজকে কেউ তোকে ভালোবাসে না, আজকে এসেছিস আমার চরণে, তোকেও দেখার আজ আমার আর সময় নাই। হ্যাঁ, কাজে সময় থাকতে সময়ের কার্য করতে হবে, নইলে হবে না। দায়িত্ব মরার আগেও শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। যাদের বয়স এখানে চল্লিশ হলো, পঞ্চাশ হলো, ষাট হলো, সত্তর হলো, আমার মনে হয় আশির উপরে তেমন কেউ নেই। একবার বিবেককে প্রশ্ন করুন, এই চল্লিশ বছরের জীবনে, পঞ্চাশ বছরের জীবনে, ষাট, সত্তর, পঁচাত্তর বছরের জীবনে নিজের জন্য কি করলাম? হিসাবের খাতা দেখবে শূন্য, কিচ্ছু করতে পারিনি। ছেলেটাকে আমি চাকরি করানোর জন্য ব্যবস্থা করলাম, পড়াশোনা করালাম, মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিলাম। এগুলো নিজের কর্তব্য নয়, এটা নিজের জন্য নয়, এগুলো তোমার দায়িত্ব ছিল। যেদিন থেকে বিয়ে করলে, বউয়ের দায়িত্ব নিলে, সন্তানের দায়িত্ব নিলে, এই দায়িত্ব পালন করেছো, কিন্তু নিজের জন্য কি করলে? দায়িত্ব কর্তব্য সংসারে পালন করলে, কিন্তু দিন শেষে কারো মন পেলে না। সারা জীবন খাটো সংসারে, মন কারো পাবে না। শাস্ত্র মিথ্যে বলে না।
যতদিন করে জন ধন উপার্জন, ততদিন বসে তাকে নিজ পরিজন। কথাটার অর্থ বুঝলে মা? যতদিন ধন উপার্জন করতে পারবে, ধন এখানে দুই প্রকার, অর্থ ধন আর যৌবন ধন। যৌবনটাও ধন, যৌবন মানে কি? শরীরের শক্তি। যতদিন শরীরের শক্তি থাকবে, আত্মীয় স্বজন তোমায় ডাকবে, বিয়েতে ডাকবে, আয় একটু কাজ করবে, কোন বাড়িতে গেলেও তোমায় ভালোবাসবে। আর অর্থ উপার্জন করতে পারলে তাও ভালোবাসবে। পরে যখন বৃদ্ধকালে জীর্ণ হয় দেহ, ডেকেও জিজ্ঞেস করে না কেহ। যখন এই শরীর জীর্ণ হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, ডাক দিয়েও কেউ আর জিজ্ঞেস করে না। এটা কে বলছেন? আদিগুরু শঙ্করাচার্য। যতদিন করে জন ধন উপার্জন, ততদিন বসে তাকে নিজ পরিজন। পরে যখন বৃদ্ধকালে জীর্ণ হয় দেহ, জীর্ণ মানে পুরাতন, বৃদ্ধ, ডেকেও জিজ্ঞেস করে না কেহ। কাজেই প্রতিবন্ধকতা থাকবেই ভক্তি যাজনে। ভগবানের কাজ করতে যখন যাবে, সৎকার্য সবচেয়ে বেশি বাধা বিপত্তি আসবে। মনে রাখবে, একটা পরীক্ষা। ভাগবতে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছ, দেখবে অন্য দিনের থেকে আরো বেশি তোমার সমস্যা শুরু হয়ে গেল। এ চলে এলো, ও চলে এলো, আরেকটা কাজ পড়ে গেল, এই হয়ে গেল, সেই হয়ে গেল, মিলিয়ে দেখবে এগুলো ভগবান তোমার সামনে একটা পরীক্ষা করে দেখছেন, দেখি তো কতটুকু আমার প্রতি টান আছে। তোমার একটা আত্মীয় চলে আসবে, জামাই চলে আসবে, মেয়ে চলে আসবে, এই চলে আসবে, সেই চলে আসবে, অভাব নেই। দেখবে পরীক্ষা করে দেখি আমার প্রতি টান কেমন আছে, এগুলো ডিঙিয়ে আমার কাছে আসে কিনা, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছো কিনা। এগুলোকে কলি। কলি কাকে বলে? ভগবানের বিরুদ্ধ শক্তি। আজকে ভাগবতে মনে করো তুমি যাবে, মনে করো তোমার মেয়ের জামাইটাই চলে এলো, মা আজকে থাকুন কাল যাবেন, ওই তোমার মেয়ের জামাই কলি হয়ে এসেছে তোমাকে বাধা দেওয়ার জন্য। বৌমা তোমার নাতিটাকে দিয়ে বলছে, ও মা সাত দিন তো পাঠ, আজকে একটু রাখুন না, কান্না করছে, কাল যাবেন না। বুঝতে হবে এটা কলি তোমার বউকে দিয়ে এই কার্য করাচ্ছে তোমাকে ভাগবত থেকে আজকে দূরে রাখার জন্য। বিরুদ্ধ শক্তি। কলি কি? বিরুদ্ধ শক্তি। ভগবানের কার্য থেকে দূরে সরিয়ে রাখার বিরুদ্ধ শক্তি হচ্ছে কলি। সতত কলি পিছনে চেষ্টা করছে আমাদেরকে ভগবানের চরণ থেকে দূরে সরিয়ে রাখার জন্য।
যে মানুষ এটা উপলব্ধি করে, এটাকে লঙ্ঘন করে সাধু সঙ্গে আসতে পারবে, সেই ভগবানের কৃপা পাবে। রাধারানী নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিলেন। তার সংসার কৃষ্ণ বিদ্বেষী, তার শাশুড়ি ননদী কৃষ্ণকে ভালোবাসতেন বিদ্বেষী, তার স্বামীও ভালোবাসতেন না, পুরো সমাজ সংসার কৃষ্ণ বিদ্বেষী। কিন্তু রাধারানী প্রত্যেক দিন এক একটা ছলনা করে, মিথ্যে বলে কৃষ্ণকে সেবা করার জন্য চলে যেতেন। এখানে রাধারানীকে একটা চরিত্র, আমাদের চরিত্র।